আসসালামু আলাইকুম মাওলানা আব্দুল্লাহ ইবনে ফজলের সংক্ষিপ্ত জীবনী এবং তাঁর প্রসিদ্ধ আরবি সানা ও ফার্সি হামদে হোদা সংগ্রহে ও অনুবাদে মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব আহলেদিস আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সহিদিসের আলোকে জীবন গড়ি মাওলানা আবদুল্লাহ ইবনে ফজল উনিশশো তিরিশ থেকে উনিশশো চুরাশি খ্রিস্টাব্দ বয়স চুয়ান্ন বছর উনিশশো তিরিশ সালে জামালপুর সদর থানাধীন কেন্দুয়া কালীবাড়ি চরশি খলিফাপাড়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন তাঁর সময়ে তিনি বাংলাদেশের অদ্বিতীয় বক্তা ছিলেন সুরে ও তেজস্বীয় তাই তাঁর তুলনীয় কাউকে পাওয়া যেত না বাগেরহাট শহরের পাশ দিয়ে প্রবাহিত ভৈরব নদীর পূর্ব পার্শ্বে মুন্সীগঞ্জ ঘাট সংলগ্ন চরগ্রামের জালসায় শীতের রাতে এসার পর থেকে ফজর পর্যন্ত এক টানা প্রায় আট ঘন্টা ওয়াজের অনন্য রেকর্ড তার রয়েছে জীবনের শেষ দিকে তার স্বাস্থ্য ভেঙে পড়ে তখন তিনি আয়ুর্বেদিক ঔষধ বিক্রি শুরু করেন নিজস্ব বই বিক্রির সাথে সাথে ঔষধ বিক্রি হতো যথেষ্ট পরিমাণে তিন খণ্ডে সমাপ্ত সহি নামাজ ও দোয়া শিক্ষা ছিল তার সর্বাধিক সুপরিচিত বই অভিজ্ঞতা এক সাক্ষীরা ইটাগাছার উদ্দিন মোহরির সাথে তার বাড়ির সামনে আমার দেখা হলে তিনি সহি নামাজ ও দোয়া শিক্ষা তৃতীয় খণ্ড বইটি আমার হাতে দিয়ে বলেন দেখো তো এই বইয়ের মধ্যে হানাফিদের কোরআন খানি চেহেলাম ছাড়াও অনেক কিছু লেখা আছে যা আমরা বিদাত বলে জানি বইটি হাতে নিয়ে ওখানে দাঁড়িয়েই ওই পৃষ্ঠাগুলি পড়ে ফেললাম কেননা এ খণ্ডটি আমি আগে পড়িনি তারপর আমি ঢাকাই এলাম ভাগ্যক্রমে ওই দিন আরাফাত অফিসে ডক্টর বাড়িও এসেছিলেন মাওলানা ইবনে ফজলও এসেছিলেন ডক্টর বাড়ি ছিলেন জমিওতে আহলে হাদিসের কেন্দ্রীয় সভাপতি এবং ইবনে ফজল ছিলেন ময়মনসিংহ জেলা জমিয়তে আহলে হাদিসের সভাপতি সুযোগ পেয়ে আমি বইটি বের করে মাওলানাকে দেখালাম উনি মাথা নত করে রইলেন আমি বললাম মাওলানা আপনি এটা কীভাবে লিখলেন যে মাইয়েতের জন্য চল্লিশ দিনের কিছু আগে পিছে অনুষ্ঠান করলে সেটি জায়েজ হবে একইভাবে সোরা ইনসিকাক প্রথম পাঁচ আয়াত লিখে গর্ভিনীর উরুতে বেঁধে দিলে সুপ্রসাব হবে তাছাড়া বইটি আপনি ছেপেছেন বগুড়া সাহিত্য কুটির থেকে অথচ আগের দুটি খণ্ড ছেপেছেন জমিয়ত প্রেস ঢাকা থেকে উনি সংক্ষিপ্ত জবাব দিলেন ভবিষ্যতে বইটি আর ছাপব না ডক্টর বারিও উনাকে মৃদু ভৎসনা করলেন ফলে জীবন জীবনদশায় উনি আর বইটি ছাপেননি একাত্তরের মুক্তিযুদ্ধের সময় তিনি কারা নির্যাতিত হন তার অভিজ্ঞতা নিয়ে লেখা কারাগার নহে শিক্ষাগার বইটি যথেষ্ট শিক্ষণীয় অভিজ্ঞতা দুই একবার জমিয়তের সম্মেলন উপলক্ষে তিনি ঢাকার উত্তর বাড়ি মাদ্রাসা মোহাম্মাদিয়া আরাবিয়ায় আসেন সম্মেলন চলাকালীন সময় তিনি আমাকে বললেন ভাই ইতেহাদুল উম্মার উদ্যোগে নারায়ণগঞ্জের ডাঙ্গা ইসলামী সম্মেলনে আমার দাওয়াত রয়েছে এখন কি করব আমি বললাম গোপনে চলে যান দু ঘন্টার মধ্যে ফিরে আসবেন উনি গেলেন ও কিছু পরে ফিরে এলেন কিন্তু মন্তব্য করলেন যে ওরা আমার নাম দিয়ে লোক জমা করেছে অথচ আমার চাহিদা মতো সময় দেয়নি তাই ফিরে এলাম আসলে ওটা ইত্তেহাদুল ওম্মা নয় বরং ইত্তেহাদু খুদ্দামে মৌদুদি আমি হাসলাম ও বললাম এতদিনে বুঝলেন অভিজ্ঞতা তিন নিজের জেলা কনফারেন্সে জামালপুর শহরের ইকবালপুর জামে মসজিদে জমিয়তের জেলা কর্মী সম্মেলন ডক্টর বারি কর্মীদের উদ্দেশ্যে যুবসংঘ না করার জন্য কঠোরভাবে বলে গেলেন তারপরই রাত তিনটার দিকে ভাষণ শেষ করে আমি মসজিদে ঢুকছি দূর থেকে উনি আমাকে ইশারায় দ্রুত মাইকের নিকট আসতে বললেন কাছে যেতেই উনি বললেন যুবসংঘকে উনি কবর দিয়ে গেলেন শিগ্রি বাঁচান আমি সঙ্গে সঙ্গে মাইক ধরে কর্মীদের উদ্দেশ্যে বললাম কুরআন হাদিসের যেখানে যে পৃষ্ঠায় যে লাইনে জমিয়তে আহলে হাদিস করা ফরজ লেখা আছে তার এক লাইন নিচে যুবসংঘ করা ফরজ লেখা আছে কর্মীরা এরূপ জবাব শুনে হয়ে গেল উত্তেজিত কর্মীরা সবাই খুশিতে বাগ বাগ ইবনে ফজল উঠে আমাকে জড়িয়ে ধরলেন অভিজ্ঞতা চার সম্ভবত উনিশশো সালে তিনি নওগাঁ জেলার জোকাহাট কনফারেন্সে আসেন বক্তা হিসাবে সেখানে আমারও দাওয়াত ছিল রাজশাহী থেকে বের হয়ে ফেরিঘাটে আমি ডক্টর রহমানি আব্দুল মতিন কাসেমি ও আরও কয়েকজন নৌকায় যাচ্ছি জোকাহাট ঘাটে পৌঁছানোর সামান্য আগে মাইকে ওনার কণ্ঠ শুনতে পারছি ভাইরা আমার জীবনের উনিশটি বছর বাংলার গ্রামে গঞ্জে শহরে বন্দরে ঘন্টার পর ঘন্টা আপনাদের অজ শুনিয়েছি কিন্তু আমার বিশ্বাস হয় না যে জন বেনামাজি যুবকও আমার অধ শুনে নামাজ ধরেছে কিন্তু মাত্র দু বছর আগে গঠিত বাংলাদেশ আহলে হাদিস যুবসংঘের মাধ্যমে শত শত যুবক নামাজি হয়েছে পোস্টারে দেখেছি ছোট ভাই গালিব আসতেছেন হে যুবকরা তোমরা অবশ্যই আহলে হাদিস যুবসংঘে যোগদান করো বলেই উনি সালাম দিয়ে স্টেজ থেকে নেমে যান পরবর্তী জালসাই যাওয়ার উদ্দেশ্যে ট্রেন ধরার জন্য গত দুহাজার সালের ছাব্বিশে অক্টোবর আমার দ্বিতীয় পুত্র ডক্টর আহমদ আব্দুল্লাহ নাজিবের শ্বশুর বাড়িতে গেলে নওগাঁ জেলার পাঁজর ভাঙা মার্কাজে যাওয়ার সময় তালপাতিলা বাজারে লোকেরা আমাদের গাড়ি আটকায় জানালা খুলে মুসাফাহা করার সময় আব্দুর রৌফ নামের একজন সাগ্রহে এসে বললেন স্যার জোকাহাট কনফারেন্সে আমি স্বেচ্ছাসেবক হিসেবে আপনার খাদেম ছিলাম অভিজ্ঞতা পাঁচ আমার সঙ্গে তার সর্বশেষ সাক্ষাৎ হয় বগুড়ার শাহজাহানপুর থানাধীন নগর আলিয়া ফাজিল মাদ্রাসার জালসাই উক্ত জালসাই আমি ছিলাম প্রধান বক্তা উনি সংক্ষিপ্ত ভাষণ দিয়ে বিশ্রামস্থলে যান পরে আমি গিয়ে সাক্ষাৎ করে বললাম মাওলানা আপনার মৃত্যুর পরে জীবনী লেখা হবে কি কবিরাজ ইবনে ফজল বলে না মাওলানা আবদুল্লাহ ইবনে ফজল বলে উনি মুচকিয়ে হাসলেন অতপর বললেন গালিব ভাই আমরা যাওয়ার পথে এখন জাতি তাকিয়ে আছে আপনার দিকে আপনি আমার দুটি উপদেশ শুনুন আপনি কখনোই এক থেকে দেড় ঘন্টার উপরে ভাষণ দিবেন না আর সর্বদা বসে বক্তৃতা দিবেন বললাম তিন থেকে চার ঘন্টা তো আমার সাধারণ ভাষণ তারপর দাঁড়িয়ে ছাড়া বসে বক্তৃতা করার কথা তো আমি ভাবতেই পারি না উনি আবার হাসলেন এবং বললেন আমার দু বছর পূর্বের অবস্থা স্মরণ করুন চার থেকে আট ঘন্টা ছিল আমার সাধারণ ভাষণ আর স্টেজে আমার পা থাকতো না প্রায় বুড়ো আঙুলে থাকতো আবদুল্লাহ ইবনে ফজলের কণ্ঠে শুনুন হামদে হোদা আল্লাহর প্রশংসা ফার্সি اللہ ملے دلوں کی دو پاؤں کی جو کد آئی میں تو واپس دل کی دل وقت سے نہ آئی

اس کا تو محتاج نہ محتاج عبادت نہ عمالت, عمالت تجھے دل کر کے تو کی نہ عمالت نہ شراکت ہے کسی سے نہ کسی سے نہ قرابت نہ شراکت ہے کسی سے نہ کسی سے نہ قرابت نہ نیازت نہ دلاغت نہ نیازت نہ دلاغت نہ بفرزند تو حاجت دو جليل الجبل في سوء أمير الأمرايين دو جليل الجبل فيك سوء أمير الأمرايين لتو في حاجة لا دهي دور في حاجة نہ تجھے تالیے ماوا نہ تجھے تالیے مدن بدی یت خردن مردن بدیا مردن بدی یت گن مردن بدی مردن बदियतीमि बी बदियत रंज बनाई बदियती दी बदियत रंगु बनाई دم अॼु मशरो अॼु से जब तक रहंदी मोट रहो ایسی ہی موقع تیرے ہو میرے دل تکم <سلام> کل بھی وقل تیرے ہو نہ میرے دل تک بھی کم <سلام> ہمارے ہمارہ تم <سلام> ہمارے <سلام> ہمارا درد ہو mala to id tu go yante su bata id sadai mala to id tu go yante tu bata id sadai tu godawan de ani ni to godawan de yapa tu godawan devani to godawan de sadai tu godawan ہمارا مندانی تو خوشی ہمارا مندو داری ہمارا ہمارا پائی ہمارا رپائی کے تجھو اچھائی ملے کہ پاؤ کی یو خدائی تو پاؤں کی پاؤں کیوں کدائی মৃত্যু উনিশশো সালের চব্বিশে এপ্রিল মঙ্গলবার উনি রাজশাহীর রানীবাজার মসজিদে আসেন কারণ পরদিন তাঁর জালসা ছিল নহাটাই। রানীবাজার মাদ্রাসা মার্কেটের তৃতীয় তলায় ছিল তখন বাংলাদেশ আহলেহাদিস যুবসংঘের কেন্দ্রীয় অফিস রানীবাজার মসজিদের বারান্দায় ফ্যানের নিচে শোয়ার সময় উনি বললেন ঢাকার উত্তর যাত্রাবাড়ি মাদ্রাসা মুহাম্মাদিয়া আরাবিয়াই সকালে নাস্তা শেষে ওরা আমাকে সেভেন আপ খাওয়ায় ওরা বলল যে এতে হজম ভালো হয় কিন্তু ওখান থেকে রাজশাহী পর্যন্ত আসতে আমার পেট ফুলে গেছে আমি বললাম আপনার পেশাব পায়খানা ঠিক আছে উনি রসিকতা করে বললেন সিক্স আপ সেভেন ডাউন তিনি রাতে কিছু খেলেন না দেখা গেল যে রাত সাড়ে তিনটার দিকে প্রচণ্ডভাবে পেট ফুলে তিনি মৃত্যুবরণ করেছেন লিল্লাহে ও ইন্না ইলাইহে রাজেউন। আমি ওই সময়ে আমাদের রাবি আরবি বিভাগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর আফতাব আহমদ রহমানের লাশ নিয়ে দিনাজপুরে তার গ্রামের বাড়ি তেঘড়ায় গিয়েছিলাম ফলে আমাদের সংগঠনের ঊর্ধ্বতন ব্যক্তি আব্দুস সামাদ সালাফি ও যুবসংঘের ছেলেরা তার লাশ ট্রেনে করে জামালপুর স্টেশনে নেমে তার গ্রামের বাড়িতে নিয়ে যায় আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন আমিন